হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। দেখো, আমি ফুলকপিগুলো একটু বড় করে কেটে নিয়েছি, আলুগুলো চারকোনা মতো কেটে নিয়েছি। তো এবারে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটু জল দিয়ে আর নুন আর হলুদ দিয়ে আমি ভালোভাবে ফুলকপি আর আলুটাকে ভাপিয়ে নেব। চিংড়ি মাছটা আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তো দেখো, ফুলকপিটা আমি আবারও তেলে দিয়ে সেদ্ধ করা ফুলকপিটা আমি ভালো করে একটু ভেজে নেব। তো এবারে আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, সর্ষে তেল। তো এবারে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। একটা গোটা টমেটো নিয়েছি, তো এই টমেটোর মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে দেবো। টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তো খেতেও ভালো লাগবে। এই জন্য আমি টমেটোটার মধ্যে নুন আর হলুদ দিয়ে নেব। পেঁয়াজ একটু কুচানো ছিল, তো সেই পেঁয়াজ কুচানোটা আমি টমেটোর মধ্যে দিয়ে দেবো। আর একদিকে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আমি একসাথে পেস্ট করে নেব। একটু জাফরান গুঁড়ো আমি দিয়ে দেব। তো এদিকে দেখো, আমি চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তরকারি তোলার সাথে সাথে চিংড়ি মাছটাও আমি দিয়ে দিলাম। আলাদা করে চিংড়ি মাছটা আমি ভাজিনি। তো দেখো, আমি জাফরান, রসুন, পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। তো মশলাটা ভালোভাবে ভাজা ভাজা হবে। এবারে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। একটু ভাজা জিরে গুঁড়ো দিলাম। আপনারা এমনি ভাজা না গুঁড়ো দিলেও দিতে পারেন, এমনি নর্মাল জিরে গুঁড়ো দিতে পারেন, কাঁচা জিরে গুঁড়ো। আচ্ছা, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। দেখো, মশলাটা আমার কষানো একদমই হয়ে গেছে। মশলাটা ছেড়ে ছেড়ে যাচ্ছে, মানে আমার কষানোটা একদম কমপ্লিট হয়ে গেছে।
এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো এটা কষা কষা হবে, তো খুব বেশি জল লাগবে না। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দেওয়ার পর ফুলকপি আলুটা যে ভেজে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবারে আমি ভালোভাবে কষতে থাকবো। তো আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা একদমই ভুলবে না। অবশ্যই শেয়ারও করে দেবেন। তো আমার একটা ফেসবুক পেজ আছে সুস্মিতা খুটিয়া ভূঁইয়া, তো সেই ফেসবুক পেজটাও অবশ্যই আপনারা ফলো করে দেবেন। তো দেখো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, খুবই সুন্দর। একটু চিনি দিয়ে দিলাম, আর খুবই হেলদি, খুব বেশি তেল মশলা কিন্তু আমি ইউজ করিনি। তো চিনি একটু দিয়ে দিলাম সামান্য পরিমাণ টেস্ট বাড়ানোর জন্য। অপশনাল, আপনারা চিনি দিতেও পারেন নাও দিতে পারেন। সামান্য একটু তার সাথে সাথে আমি ঘিও ছড়িয়ে দিলাম। দেখো আমার বাচ্চাও আমার সাথে সাথে রান্না রান্না আমি যা যা বলছি সেগুলো সবই বলছে। তো দেখো আমার রান্নাটা একদমই রেডি হয়ে গেছে। তো চলো আমি আবারও আসবো অন্য কোনো নতুন video নিয়ে। তো আজ আসি, চলো টাটা, বাই বাই বন্ধুরা।